জন্মাষ্টমী ব্রত 2025 কবে কিভাবে পালন করবেন? শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত 2025 কবে? জন্মাষ্টমী ব্রতের 10টি অবাক করা মাহাত্ম্য। বাড়িতে কিভাবে জন্মাষ্টমী পালন করবেন? জন্মাষ্টমীতে কি কি খাবেন? জন্মাষ্টমী ব্রতের সংকল্প, মন্ত্র ও নিয়ম। নমস্কার বন্ধুরা, সেবাদৃষ্টি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এই জগতের সকল জীবের জন্য আনন্দের উৎসব হচ্ছে এই জন্মাষ্টমী ব্রত। কারণ এই দিনে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবির্ভূত হয়েছেন। সারা বছর ধরে ভগবানের ভক্তগণ এই ব্রতের জন্য অপেক্ষা করেন। ভগবানের বহু প্রকাশ রয়েছে, সাংস প্রকাশ, বিভু প্রকাশের মতো। ব্রহ্মার প্রতীক কল্পে একবার ব্রজেন্দ্রনন্দন ভগবান শ্রীকৃষ্ণ এই মর্তলোকে আসেন। ব্রহ্মার প্রতি কল্পের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপরে তৃতীয় সন্ধ্যায় ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন সূর্য সিংহ রাশিতে প্রবেশ করে, চন্দ্র বা শশধর বৃষ রাশিতে থাকে এবং রোহিণী নক্ষত্র যোগে ভগবান আবির্ভূত হন। অন্যান্য যুগে ভগবানের অবতারগণ আসেন, ভগবান স্বয়ং অবতারী। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি 43,20,000 বছর, চারটি যুগ 1000 বার আবির্ভূত হয়ে ব্রহ্মার 12 ঘন্টা 24 ঘন্টায় 2000 বছর, 864 কোটি বছর পর ভগবান আসেন। জন্মাষ্টমী ব্রত 2025 কবে পড়ছে? বন্ধুরা, জন্মাষ্টমী ব্রত 2025 সালে জন্মাষ্টমী পড়ছে 15ই আগস্ট রাত 11টা 49 মিনিটে। জন্মাষ্টমী থাকবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিট পর্যন্ত। তিথি অনুসারে 16ই আগস্ট পালিত হবে krishna জন্মাষ্টমী। পূজার শুভ মুহূর্ত কখন? krishna জন্মাষ্টমী পুজোর শুভ সময় শুরু হবে রাত 12টা 4 মিনিট থেকে রাত 2টো 49 মিনিট পর্যন্ত। এই 40 মিনিটের মধ্যে জন্মাষ্টমীর পুজো করা সবচেয়ে শুভ।
এবার জানব জন্মাষ্টমী ব্রতের 10টি মাহাত্ম্য। এক হচ্ছে শাস্ত্রে বলা হয়েছে এই জন্মাষ্টমী ব্রত যারা পালন করবেন তারা সকল পাপ থেকে মুক্ত হবেন এবং সব সিদ্ধি লাভ করবেন। 2 নম্বর হচ্ছে ভবিষ্যোত্তর পুরাণে ভগবান সরাসরি নির্দেশনা প্রদান করেছেন যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলেই এই ব্রত পালন করতে হবে। 3 নম্বর হচ্ছে যারা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করবেন তারা নিরোগ, আনন্দ এবং প্রসিদ্ধ লাভ করবেন। সেই সাথে তারা ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবানের অনেক কৃপা লাভ করবেন। 4 নম্বর হচ্ছে vishnu র রহস্য সন্ধানে ব্রহ্মা নারদ সংবাদে স্বয়ং ব্রহ্মাজি তার পুত্র নারদ মুনিকে বলেছেন, যে ব্যক্তি জন্মাষ্টমীতে এ ব্রত পালন না করে, ভোজন করে, শূদ্রান্ন জনিত এবং শাবহস্তত্ব ভক্ষণজনিত পাপ হবে। সেই সাথে কাকের মাংস, বাজ পাখির মাংস, গাধার মাংস, শকুনের মাংস, মানুষের মাংস ভক্ষণের মহাপাপ হয়। 5 নম্বর হচ্ছে ব্রতের দিনে যদি কেউ ব্রত পালন না করে তাহলে ত্রিভুবনের মহা পাতক তাকে স্পর্শ করে। 6 নম্বর হচ্ছে জন্মাষ্টমীর ব্রত যদি কেউ পালন না করেন তাহলে তার অতীত এবং ভবিষ্যতের শত পুরুষের নরকগতি লাভ হয়। 7 নম্বর হচ্ছে যদি কোনো জ্ঞানী বা পণ্ডিত ব্যক্তি যদি জন্মাষ্টমী ব্রত পালন না করেন তাহলে ভীষণ বনমধ্যে সেই সর্পযোগে প্রাপ্ত হয়। যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন না করে তার ইহলোক কিংবা পরলোক কোথাও কোনো শান্তি নেই। 8 নম্বর হচ্ছে জন্মাষ্টমী ব্রত পালন না করলে তার ব্রহ্মহত্যা, গোহত্যা, নারী হত্যা, মদ্যপান ইত্যাদি পাপ স্পর্শ করবে। 9 নম্বর এবং 10 নম্বর স্কন্দপুরাণ এবং ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে যে ব্যক্তি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করেন তার বিগত 7 জন্মের পাপ রাশি বিনষ্ট হয়। সেই সাথে তিনি ভগবানকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবত ধামে গমন করেন। জন্মাষ্টমীর আগের দিন কি কি করবেন?
জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করুন। রাত্রে 12টার সময় পূর্বের আগেই আহার গ্রহণ করুন। ঘুমাতে যাওয়ার পূর্বে দন্ত মার্জন করুন। জন্মাষ্টমীর দিন কি কি করবেন? এক হচ্ছে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করুন ও স্নান করুন। 2 নম্বর হচ্ছে জন্মাষ্টমীর দিন তিলক ধারণ করুন ও নিত্য পূজা করুন। জন্মাষ্টমীর দিন সংকল্প করুন, অদ্যস্থিতা নিরাহার স্বভূতে পরমেশ্বর ভোক্কামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভক্ষে অহং পুণ্ডরীকাক্ষং মে ভবাচ্যুত। এর সারাংশ হল, হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি আজ জন্মাষ্টমী ব্রতে উপবাসী থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, আজ ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অধিকাংশ তুলসীপত্র অর্পণ করুন। বন্ধুরা, শ্রীকৃষ্ণ সব থেকে বেশি পছন্দ করে তুলসীপত্র। তাই এই দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। 108 জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করবেন। তুলসী দল দ্বারা মালা বানিয়ে ভগবানের গলায় পরিয়ে দিন। যত বেশি সংখ্যক সম্ভব তত বেশি ফুল সংগ্রহ করে চন্দন মিশিয়ে ভগবানের চরণে অর্পণ করুন এবং মালা তৈরি করে ভগবানের গলায় পরিয়ে দিন। অত্যন্ত নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবানের শ্রীকৃষ্ণের 108টি নাম বা অষ্টতর শতনাম পাঠ করুন। এই দিন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টতর শতনাম পাঠ করলে সব রোগ জ্বালা সব কিছু দূর হয়ে যায়। একটি পাত্রের মধ্যে বিবিধ প্রকার ফল দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে তুলসীপত্র যুক্ত করে সেই ভোগ ভগবানকে নিবেদন করুন। তাতে ভগবান অনেক প্রীত হবেন। শ্রী ভগবদ্গীতা থেকে শ্লোক পড়ুন এবং ভগবানের শ্রী মন্দিরের সামনে বসে ভগবত পাঠ করুন। লীলা পুরুষোত্তম গ্রন্থ থেকে বা অন্য যে কোনো গ্রন্থ থেকে ভগবানের বিভিন্ন লীলা পাঠ করুন এবং শ্রবণ করুন। জন্মাষ্টমীর দিন অধিক সংখ্যক harekrishna মহামন্ত্র জপ কীর্তন করুন।
কমপক্ষে যারা মালা জপ করেন তারা কমপক্ষে 25 মালা জপ করতে চেষ্টা করুন। গৃহে ভগবান শ্রী গোবিন্দের অভিষেকের আয়োজন করুন বা গোপালের অভিষেক করুন। অভিষেকের আয়োজন করতে অসমর্থ হলে অভিষেক দর্শন করুন। অভিষেকের পর চরণামৃত গ্রহণ করুন। যারা নির্জলা উপবাস পালন করতে পারবেন না তারা একাদশীর মতো ব্রত পালন করতে পারেন। জন্মাষ্টমীর দিন কি কি খাবেন? জন্মাষ্টমীর দিন সাবু, ফল, জল, দুধ, সবজি, বাদাম গ্রহণ করতে পারেন। জন্মাষ্টমীর পারণ কিভাবে করবেন? জন্মাষ্টমীর পারণ পঞ্চ রবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। জন্মাষ্টমীর পরদিন সূর্যোদয়ের পর সেই প্রসাদ মহাপ্রসাদ হিসাবে গ্রহণ করে পারণ সম্পূর্ণ করুন। বন্ধুরা, আমার এই তথ্যকথাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে ভুলবেন না। ধন্যবাদ।